দেখুন, আজকে আমি আবারও সুন্দর আরেকটি টপিক নিয়ে চলে আসলাম। তো আজকে কথা বলতে চলেছি স্টুডেন্টদের বিষয়কে কেন্দ্র করে, কেননা স্টুডেন্টরাই কিন্তু আগামী দিনের এই জাতির ভবিষ্যৎ। তো সেই স্টুডেন্টদের বিষয়ে দুটো একটা কিন্তু উপদেশ আমি দিতে চাই, কেননা তারা অনেক কিছু জানে না এই সমাজ সম্পর্কে, এই বাস্তবতা সম্পর্কে, যে কারণে তারা এই বিষয়টার সম্মুখীন আজ না হলে দুদিন পরেও হবে। তাই তাদেরকে এই বিষয়টি কিন্তু আমি আগাম জানাতে চাই। তো দেখুন, আজকে যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন তারা কিন্তু অলরেডি খুব ভালো লাইফ রিল্যাক্সে আপনারা কাটিয়ে দিচ্ছেন আপনাদের সময়। তো আপনাদেরকে একটি কথা আমি বলছি যে আজকে পড়াশোনার সাথে সাথে আপনারা লক্ষ্যটা ঠিক করুন যে আগামী দিনে আপনি কি করতে চান, বিজনেসম্যান হতে চান না চাকরি করতে চান না বেকার হতে চান। যদি আপনি এই সিদ্ধান্তটা আজকের দিনে দাঁড়িয়ে না নিতে পারেন তাহলে কিন্তু আপনি বেকার থাকবেন, আর সেই সম্ভাবনাটাই কিন্তু বেশি, কেননা আপনি তো কোনো সিদ্ধান্তই নিতে পারেননি। আর যে চলার পথে কোনো সিদ্ধান্ত না নিতে পারে সে তার রাস্তা কীভাবে দেখতে পাবে, সে কোন রাস্তায় যাবে সে তো নিজেই জানে না। তো আপনারা যে পড়াশোনা চালু রাখছেন তার পাশাপাশি আপনাদেরকে আমি বলবো যে আপনারা আপনাদের যেটা মনে চায় যে কোনো স্টাডির বিষয়ে আপনারা সেটি কিন্তু একটু নজর রাখুন, তাহলে আপনারা পড়াশোনা ছাড়ার সাথে সাথে আপনারা তার সাথে যুক্ত হতে পারবেন। আপনাদের যদি কোনো ট্রেনিং নেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনারা কিন্তু সেই ট্রেনিংয়ের সাথে যুক্ত হয়ে যান, আপনারা চুপচাপ বসে থাকবেন না। এই সময়টায় এখন আপনাদের মুখে কিন্তু আপনার বাবা মা বার্গার তুলে দিচ্ছে, আপনারা চুপচাপ বসে বসে খেতে পাচ্ছেন। কিন্তু এই বাস্তবিক লাইফে যখন আপনারা চলে আসবেন, যখন পড়াশোনা শেষ করবেন, তখন কিন্তু এই লাইফে আপনাদের মুখে কেউ বার্গার তুলে দেবে না। আর আপনারা এই বাস্তবতার সম্মুখীন হবেন। এই বাস্তবতা খুবই কঠিন, কেননা এখানে পেটের জ্বালা, পেটের জ্বালার জন্য আমরা কিন্তু আজকে কাজ করছি, বিভিন্ন পেশার সাথে যুক্ত হতে পেরেছি। তবে আপনারা যাতে এই পেটের জ্বালায় কষ্ট না পান আমাদের মতো, সেই জন্য কিন্তু আপনাদের জানাচ্ছি যে আপনারা আজকে ডিসিশন নেন এবং আপনারা কিন্তু সেই মতো আগাম চিন্তাভাবনা নিয়ে প্রিপারেশন নেন, কাজ করেন, তাহলে দেখবেন যে আপনাদের আর কোনো সমস্যা হচ্ছে না। যে সমস্যা আপনারা আগামীতে ফেস করবেন সেই সমস্যা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তাহলে কী করবেন, আপনারা অতি সহজেই এই সমস্যাটা ওভারকাম করে আপনারা উন্নত জীবনযাপন করতে পারবেন। আপনাদের যে লাইফ স্টাইল আছে, আপনাদের যে স্বপ্ন আছে, সেই স্বপ্নটাকে যদি বাস্তবায় রূপ দিতে চান তাহলে কিন্তু আপনাদের আগাম প্রিপারেশনের প্রয়োজন, যে আপনারা পড়াশোনা ছাড়ার সাথে সাথে কোন কাজের সাথে যুক্ত হবেন। তো সেই সিদ্ধান্তটি আপনারা কিন্তু এখনই নেন, তাহলে আপনারা আর পিছিয়ে থাকবেন না। আর আমি কিন্তু আপনাদের ডেভেলপমেন্টের কথা মাথায় রেখে প্রতিটা সময়ে আপনাদের সুন্দর ভিডিও দিতে পারি, দিতে থাকি, যাতে করে আপনারা পিছিয়ে না পড়েন। তো এই সমাজকে আগিয়ে নিয়ে যেতে, আপনাদের আগিয়ে নিয়ে যেতে, যারা বেকার আছে তাদেরকে আগিয়ে নিয়ে যেতে আমি প্রতিটা মুহূর্তে আপনাদের জন্য ভিডিও বানাই। আর যেদিন ভালো কিছু উপহার না দিতে পারি, যেদিন ভিডিওতে ভালো মতো কিছু বলার না থাকে, আপনাদের গ্রোথের কথা না থাকে, সেদিন কিন্তু আমি ভিডিও দিই না। আপনাদের গ্রোথের কথা মাথায় রেখে আমি কিন্তু ভিডিও দিই। আর আপনারা এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা আগামী দিনের ভিডিওগুলো দেখবেন, আর যদি আজকের ভিডিওটি ভালো না লাগে তাহলে আপনারা কিন্তু আর সামনের ভিডিওগুলো দেখবেন না, কেননা আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না। আর আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো আমি শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন আর নিয়মিত আমার ভিডিওগুলো দেখতে থাকেন। আশা করছি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর আপনারা নিজের প্রতি একটু কেয়ারফুল হন। তো thank you.